কিংবা পেনশন সুবিধা ফিরে পেতে চান ১৯৯৪ সালে বিদ্রোহের ঘটনায় চাকরিচ্যুত আনসার সদস্যরা। ন্যায্য অধিকার ফিরে পেতে সংশ্লিষ্টদের দ্বারে দ্বারে ঘুরছেন ২,০০০-এরও বেশি আনসার সদস্য। কিন্তু এ ব্যাপারে পদক্ষেপ নিতে গড়িমসি করা হচ্ছে বলে অভিযোগ তাদের। ১৯৯৪ সালের বিদ্রোহের ঘটনায় শাস্তি হিসেবে প্রায় ২,৫০০ আনসার সদস্যকে গ্রেপ্তার ও চাকরিচ্যুত করা হয়। নিজেদের নির্দোষ দাবি করে পরবর্তীতে আদালতের শরণাপন্ন হলে ২০১৮ সালে বিদ্রোহের অভিযোগ থেকে খালাস পান অনেকেই। এদের মধ্যে যাদের বয়স ও শারীরিক সক্ষমতা রয়েছে তাদেরকে চাকরিতে পুনর্বহাল এবং যাদের চাকরির বয়স শেষ হয়েছে তাদেরকে যতদিন ছিলেন সে অনুযায়ী পেনশন সুবিধা দিতে সরকারকে নির্দেশ দেয় আদালত।
সম্মানিত উপস্থিতি, ১৯৯৪ সালের চাকরিচ্যুত সকল ব্যাটালিয়ন আনসার পক্ষ থেকে সকল সাংবাদিক বৃন্দ, সকল মিডিয়া ভাইরা, বিভিন্ন প্রশাসনের গোয়েন্দা সংস্থার ভাইদেরকে আমরা ১৯৯৪ সালের চাকরিচ্যুত ব্যাটালিয়ন আনসারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম। আমরা আজকে পঞ্চম দিন আমাদের এই কর্মসূচি চলমান। আমরা ১৯৯৪ সালে ব্যাটালিয়ন আনসার চাকরিচ্যুত হওয়ার পর থেকে বিভিন্ন দপ্তরে দপ্তরে ঘোরাফেরা করার পরেও ২০১৮ সালে আমাদের পূর্ণাঙ্গ রায় পাওয়ার পর যে আমাদেরকে সরকার হাইকোর্ট চাকরিতে পূর্ণবহালের আদেশ দেন, কিন্তু একটি পক্ষ, সরকার পক্ষ সেই আপিলের বিরুদ্ধে, সেই রায়ের বিরুদ্ধে আপিল করে আমাদেরকে হয়রানি করে এবং এই হয়রানির পর আমরা ২০২২ সালে আবার আপিলে বাংলাদেশের প্রধান বিচারপতি আমাদেরকে পুনরায় পূর্ণ বহালের আদেশ জারি করেন। একটি পক্ষ এই মামলা রিভিউ করে এবং এই মামলা রিভিউ হওয়ার পর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলে আমরা ২০২৫ সালের ২৭শে ফেব্রুয়ারি এই রায় আবার আমাদের পক্ষে পূর্ণবহালের আদেশ জারি করেন। আমরা অত্যন্ত দুঃখ ও পরিতাপের বিষয়, আমরা সরকারের কাছে বিভিন্ন দপ্তরে আমাদের মহাপরিচালক বরাবরে আমরা বিভিন্ন আবেদন করেও আমরা কোনো সুরাহা পাই নাই। লাস্ট পর্যন্ত আমরা আজকে ৪ মাস এই আদালতের বারিন্দা থেকে আয়ে আমাদের মহাপরিচালক দপ্তরে দপ্তরে ঘোরাফেরা করেও আমরা কোনো কর্ণপাত পাইনি। পরিশেষে আমাদের এই পরিবার পরিজন নিয়ে আমরা এখানে মানববন্ধনের সিদ্ধান্ত নিচ্ছি, আমরণ কর্মসূচির ঘোষণা আমরা করছি। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের চাকরি পূর্ণ বহালের আদেশ না পাবো ততক্ষণ পর্যন্ত আমাদের পরিবার, ছেলে মেয়ে যারা আছে সবাইকে নিয়ে আমরা এখানে অনশন ধর্মঘট পালন করবো ইনশাল্লাহ। আমরা ৭ দফা দাবি নিয়ে চাকরিতে।
না, আমাদের 7 দফা দাবি নাই, আমাদের এখন এক দফা দাবি, আমাদেরকে পুনর্বহাল করতে হবে। আমাদের কোনো 7 দফা নাই, আমাদের এখন এক দফা। আমাদের বাংলাদেশ সুপ্রিম কোর্ট যে রায় দিচ্ছে সেই রায় বাস্তবায়ন করে আমাদেরকে পুনর্বহালের আদেশ করতে হবে। দ্বিতীয়, যদি এই রায় বাস্তবায়ন করতে গড়িমসি করা হয়, আমরা প্রয়োজনে এখানে কাফনের কাপড় বেঁধে আমরা এখানে মৃত্যুবরণ করবো, কিন্তু আমরা স্থান ত্যাগ করব না। আমরা সর্বশেষ আমাদের মহাপরিচালক বরাবরে আবেদন করে যখন আমরা কোনো সুরাহা পাই নাই, আমরা বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা বরাবর আজকে একটি লিখিত আবেদন জারি পাঠিয়েছি। সেই পরিপ্রেক্ষিতে আমরা একটি কথা বলবো, উনি বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রধান, উনার উপদেষ্টা মন্ডলী সবাইকে নিয়ে আমাদেরকে অতি শীঘ্রই যাতে এই চাকরিতে পুনর্বহালের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে, সেই আবেদন রেখে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য। আমি 1994 সালের চাকরিচ্যুত ব্যাটালিয়ন আনসার হাবিলদার মোহাম্মদ আবু সাইদ।
কিন্তু আদালতের সেই আদেশ আজও কার্যকর হয়নি।
কারণ আমাদের সর্বোচ্চ হাইকোর্ট রায় দেয় এবং সুপ্রিম কোর্ট আমাদের 2022 সালে রায় দিয়েছে 2 মাসের সময় দিয়া, কিন্তু আজকে 2 মাসের সময় দিয়া দিল, কিন্তু কর্তৃপক্ষ আমার যোগদান করায় নাই।
দুইটা অপশন, অন্যায় হয় তাহলে আমাদের সাজা দিবে, আর যদি আমাদের দাবি সত্য থাকে তাহলে আমাকে ওই জায়গায় নিয়ে যা দিবে।
আমরা সর্বোচ্চ আদালতের রায় পাইছি, এখনো আমাদেরকে সরকার নিচ্ছে না কেন?
দাবি আদায়ে সম্প্রতি আনসার সদর দপ্তরে সংস্থাটির মহাপরিচালকের সাথে দেখা করতে যান তারা। মারা যাওয়া অনেক আনসার সদস্যের স্ত্রীও সেখানে হাজির হন, কিন্তু সদর দপ্তরে প্রবেশ করতে না দিয়ে প্রধান সড়কেই তাদেরকে আটকে দেওয়া হয়।
রায় মানিয়ে আমাদেরকে সবাইকে চাকরিতে যোগদান করানো হোক। আমাদের ডিপার্টমেন্ট কেন আমাদের গুরুত্ব দিচ্ছেন না?
আমার স্বামী মারা গেছে, এখন ওনার পাওনাটা যেন আমি ঠিক সঠিকভাবে পাই, এই জন্য আমি আসছি। আর
আমার ছেলে মেয়ে লেখাপড়া করাইতে পারি নাই, আমি সিকিউরিটি গার্ডে চাকরি করি।
পরে কয়েকজন কর্মকর্তা সেখানে আসেন তাদের সঙ্গে কথা বলতে। আদালতের আদেশের কপি পেলে ব্যবস্থা নেয়ার আশ্বাস দেন তারা। এ সময় ভুক্তভোগীদের কাছ থেকে আবেদনের কপি নিয়ে যান এবং মহাপরিচালকের কাছে বিষয়টি উত্থাপনের আশ্বাস দেন। তবে এ ব্যাপারে ক্যামেরায় কথা বলতে রাজি হননি তারা।